রাজশাহীর সারদায় বাংলাদেশ পুলিশ একাডেমি থেকে ষোলোটি রাসেলস ভাইপার বা চন্দ্রবোড়া সাপ উদ্ধার করা হয়েছে। সাপগুলো বাচ্চা বলে ধারণা করা হচ্ছে। পুলিশ একাডেমির অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ আব্দুল মাবুদ দুলাল এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, রোববার সকাল থেকে দুই দফায় সাপের বাচ্চাগুলো জনসমক্ষে বের হয়ে আসে। প্রথমে সকাল নয়টার দিকে নয়টি, এরপর দ্বিতীয় দফায় সাতটি সাপের বাচ্চা বের হয়ে আসে। দুই দফায় মোট ষোলোটি সাপ বের হয়ে আসে। সাপগুলো মানুষের সামনেই ঘোরাফেরা করে। পরবর্তী সময়ে সাপগুলো পুলিশ উদ্ধার করে এবং বন বিভাগের কাছে হস্তান্তরের পদক্ষেপ নেওয়া হয়। প্রাণী বিশেষজ্ঞ মোহাম্মদ আলী রেজা খান তার বাংলাদেশের সাপ নামে বইতে উল্লেখ করেছেন, এই সাপ রাজশাহী বিভাগে সবচেয়ে বেশি পাওয়া যায়। অন্য জেলাগুলোয় তেমন দেখা যায় না, তারপরও কিছু কিছু জেলায় মাঝে মধ্যে এই সাপ দেখা যায়। রাসেলস ভাইপার বাংলাদেশের চন্দ্রবোড়া সাপ নামে পরিচিত। দেশের অন্যতম মেডিকেল কলেজের মধ্যে চট্টগ্রাম মেডিকেল কলেজ একটি। এই মেডিকেল কলেজের ভেনম রিসার্চ সেন্টার তাদের এক গবেষণায় দেখেছে, দুই হাজার তেরো থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত বত্রিশটি জেলায় এই সাপ দেখা গেছে। এর মধ্যে উত্তরাঞ্চলের আটটি, ঢাকা ও দক্ষিণ ও পূর্বাঞ্চলের বাকি জেলায় এই সাপ দেখা গেছে। তবে পদ্মা নদী ও তার শাখা নদীর তীরবর্তী জেলাগুলোয় বেশি দেখা যায়। তবে রাজশাহী জেলায় বেশি দেখা যায় ভেনম রিসার্চ সেন্টার দাবি করেছে। সম্প্রতি বিভিন্ন জেলায় এই সাপ দেখা গেছে, যা নিয়ে জনমনে আতঙ্ক রয়েছে।